নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। সচরাচর আমি ভিডিও করি না, মানে বড় ভিডিও আমার করা হয় না, টাইম এবং ভিউজ মানে কোনোটাই হয় না, তো সেই জন্য ভিউজ সেরকম হয় না, ভিডিও আমি করি না খুব একটা। আর শর্টস ভিডিও যখন টাইম হয়, তা যদি ভালো লাগে মুডের ওপর, তো তখন করি। তো আমি আজ একটা আমার খুব একটা প্রোডাক্ট খুব ভালো লেগেছে, ফ্লিপকার্ট থেকে নিয়েছি প্রোডাক্টটা, খুব ভালো লেগেছে। মিশোতেও প্রোডাক্টটা ছিল। তো একটা সোফার পাশে একটা টেবিল, ছোটোর ওপর টেবিলটা প্রাইস তুলনায় টেবিলটা যথেষ্ট ভালো। তো আমি ওই প্রোডাক্টটা মিশোতেও দেখেছিলাম, মিশোতে প্রাইস ছিল 1480 এরকম সামথিং, আর ফ্লিপকার্টে 1600। কিন্তু আমি মিশো থেকেই নেবো ভেবেছিলাম, কারণ একই প্রোডাক্ট, দেখতেও একই, লেন্থও একই, তাহলে আমার শুধু শুধু 100-200 টাকা বেশি দিয়ে তো অন্য কোথা থেকে নেওয়ার দরকার নেই, মিশো থেকেই ভেবেছি। মিশো থেকে আমি সব কিছুই নিই বেশিরভাগ। কিন্তু যেহেতু আমার টাইমের একটু প্রবলেম আছে, কারণ আমি সামনের সপ্তাহে বাড়ি যাব, আমার বাড়িতে দুর্গা পুজো হয়, তো সেই জন্য যেহেতু মিশোর একটু প্রোডাক্ট নিলে একটু ডেলিভারি দিতে একটু ডিলে করে, তো সেই জন্য আমি ফ্লিপকার্ট থেকেই অর্ডারটা করলাম বাধ্য হয়ে। তো ফ্লিপকার্ট থেকে অর্ডারটা করলেও অর্ডারটা যথেষ্ট ভালো এসেছে এবং ফ্লিপকার্টে আমার কিছু কয়েন ছিল, সেগুলো দিয়ে ওই ছাড় ফাড় হয়ে মোটামুটি 1500 টাকা পড়েছে টেবিলটাতে। মিশোতে হলে হয়তো 1300 পড়তো কি 1400ই হয়তো, যাই হোক। তো যথেষ্ট ভালো এসেছে টেবিলটা এবং আমি আপনাদের কাছে টেবিলটা দেখাচ্ছি। এটা সেই টেবিলটা যেটা খুব সুন্দর দেখতে এবং আমার মতে হাইটের তুলনাতেও মানে ঠিকঠাক আছে। তো আমি দুটো ফুলদানি রেখে দিয়েছি যাতে ভালো লাগে দেখতে, যথেষ্ট সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এটা 1500 টাকাতে দিচ্ছে, খুবই ভালো। আপনারা চাইলে মিশো থেকেও নিতে পারেন, একই প্রোডাক্ট। জানি না মিশো রিভিউ কেমন হবে, আপনারা দেখুন, যথেষ্ট সুন্দর দেখতে পাচ্ছেন, যথেষ্ট সুন্দর। এবং এর ওপর যথেষ্ট ভালো লাগছে ফুলদানিগুলো রেখে, ফ্লাওয়ার ভাসগুলো রেখে খুব সুন্দর লাগছে। প্যাকেজিংটা এত সুন্দরভাবে এসেছিলো, আমি তো ভাবলাম ভেঙে যাবে নাকি কে জানে, কারণ আমি তো হাত দিয়ে যখন তুললাম দেখছি অনেক হালকা, তো আমি ভাবছিলাম সেটাই ভেঙে গেছে, এটা কিছু দাগ হয়ে গেছে, কারণ আমি চেঞ্জও করতে পারবো না, যে চলে যাচ্ছি। তো যাই হোক, ঠিকঠাক এসছে এবং যথেষ্ট সুন্দর প্যাকেজিং ছিল, খুব সুন্দর লেগেছে আমার। আপনারা এই প্রোডাক্টটা চাইলে মিশো থেকেও নিতে পারেন, মিশোতেও সেম আছে, তবে জানি না কেমন কোয়ালিটি কেমন হবে। ফ্লিপকার্টে কোয়ালিটি যথেষ্ট ভালো এবং আমি ওখানে রেখে দিয়েছি সোফার পাশে, তো যথেষ্ট সুন্দর লাগছে দেখুন, মানে আমার চোখে তো ভালো লাগছে দেখতে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। Tata, bye.